অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে এবং করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি। এই প্রশ্নপত্রটি আমরা উত্তরসহ বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি English second paper half yearly examination. এখানে ফুল মার্কস হলো 50, অর্থাৎ তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের পরীক্ষা হলো 50 মার্কসের। তো 50 মার্কসের জন্য তোমাদের সময় রয়েছে 2 ঘন্টা। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ গ্রামার পার্ট, এখানে রয়েছে 30 মার্কস। তো 30 মার্কসের গ্রামার পার্টে আমাদের 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে fill in the blanks with suitable words from the box. তো এখানে বক্সে কিছু শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলো থেকে নিচে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজের মধ্যে কিছু খালি জায়গা রয়েছে। তো খালি জায়গাগুলো এই শব্দগুলো দিয়ে আমাদের পূরণ করতে হবে। তো এখানে শব্দগুলো most, with, complete, contact, about, influence, a, of, for, which. তো এখানে আমরা 1 নম্বর প্রশ্নটির উত্তরসহ দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে 1 নম্বর প্রশ্নটি ফিল ইন the blanks প্রশ্নটির উত্তর সহ এখানে দেখতে পাচ্ছি। তো প্রশ্নটির উত্তর travelling has a great influence on our minds. তো এখানে এ নাম্বার হবে influence. The human mind always craves for change. তো বি নাম্বার হবে for. There is none who does not feel. তো এখানে সি নাম্বার হবে a thrill of joy at the new sight or experience. তো এখানে ডি নাম্বার হবে or. The traveller comes in contact with various types of people. তো এখানে ই নাম্বার হবে contact. If he moves about with the observant eyes. তো এখানে এফ নাম্বার হবে with. He can acquire a lot of practical knowledge. তো এখানে জি নাম্বার হবে about men and things of the world. তো এখানে এইচ নাম্বার হবে which books alone can not provide. Travelling give us an opportunity to enjoy the complete enchanting sights of nature. তো এখানে I number হবে complete. It help one enrich his knowledge and makes him most perfect man. তো জে নাম্বার হবে মোস্ট। তো শিক্ষার্থীরা, আমাদের 1 নাম্বার প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ দেখা হলো। তো এরপর আমরা 2 নম্বর প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, আমরা 2 নম্বর প্রশ্নে এসেছি। 2 নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে make 5 sentence from the substitution table. অর্থাৎ আমাদের এই টেবলটা থেকে 5টি সেন্টেন্স তৈরি করতে হবে। তো এটির জন্য রয়েছে 5 নম্বর। তো এখানে আমরা এটির উত্তর সহ দেখি, অর্থাৎ 5টি সেন্টেন্স উত্তর সহ দেখি। তো শিক্ষার্থীরা, আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। এখানে 5টি লাইনে আমরা দেখতে পাচ্ছি। তো 1 নম্বর লাইনটি হবে he is a window opener of his students. তারপর 2 নম্বর লাইনটি a teacher opens the young minds carefully. তারপর 3 নম্বর he holds a window opener of his students. তারপর 4 নম্বর He nurtures a nation builder. তারপর 5 number, a teacher holds the noblest profession. তো এরপর আমরা 3 নম্বর প্রশ্নটি দেখি। তো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, complete the following text with suitable verbs in the box with their right form. তো এখানে 3 নম্বর প্রশ্নটি হলো রাইট ফর্ম অফ ভার্বস। তো এখানে আমরা 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, তো এটির উত্তর দেখি। তো 3 নম্বর প্রশ্নটির উত্তর এখানে দেখতে পাচ্ছি নাও ডেজ বাংলাদেশ। তো এখানে এ নাম্বার হবে is facing an unemployment problem, this problem already has turn into an alarming dimension. তো এখানে বি নাম্বার হবে হ্যাজ টার্ন। তো এরপর the government is trying to cope with this problem. তো এখানে সি নাম্বার হবে is trying. এরপর but this problem can be solve if our vast population. তো এখানে ডি নাম্বার হবে বি সলভ। তারপর is build into human resource. তো এখানে ই নাম্বার হবে is build. তো শিক্ষার্থীরা আমাদের 3 নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 4 নাম্বার প্রশ্ন দেখি। তো 4 নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে change the following passage into indirect speech. তো এখানে আমরা 4 নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি ইনডিরেক্ট স্পিচ, অর্থাৎ এটাকে ন্যারেশন বলে। তো এটির উত্তর আমরা দেখি। তো আমরা 4 নাম্বার প্রশ্নের সাথে 5 নাম্বার প্রশ্নের উত্তরও দেখব। তো এখানে আমরা প্রথমে 5 নাম্বারটা দেখি। তো 5 নাম্বার প্রশ্নে বলা হয়েছে change the following sentence as directed in brackets. তো 5 নাম্বার হলো, অর্থাৎ 5 নাম্বার প্রশ্নটি, 5 নাম্বার প্রশ্নকে বলা হয় চেঞ্জিং সেন্টেন্স। তো এটির উত্তর আমরা দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রথমে 4 নাম্বার প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি ইনডিরেক্ট স্পিচ অর্থাৎ পাংচুয়েশন। তো এটির উত্তর হবে the teacher asked the student if he had prepare his lesson that day. The student replied in the negative. The teacher asked why. The student replied that he had been suffering from headache the previous day and he would do his work the next day. তো শিক্ষার্থীরা এরপর আমরা 5 নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা আমরা 5 নাম্বার প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি সেন্টেন্স ট্রান্সফরমেশন অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স। এখানে এ নাম্বার হবে did my friend invite me to a visit to Cox's Bazar. তারপর B number the invitation was gladly accepted by me. তারপর C number when I reach there my friend did not receive me warmly. তো এখানে তারপর D number how glad I was to see the sea beach. তারপর E number it was a very memorable journey in my life. তো শিক্ষার্থীরা আমাদের 5 নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 6 নাম্বার প্রশ্ন দেখি। তো এখানে আমাদের 6 নম্বরে বলা হয়েছে rewrite the following passage using capitalization and punctuation. এখানে আমাদের 6 নম্বরে পাংচুয়েশন করার জন্য বলা হয়েছে ক্যাপিটালাইজেশন এবং পাংচুয়েশন। তো এখানে আমরা 6 নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা আমরা 6 নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন। তো এটি হবে who are you my dear said she, Henry Sandford madam reply the young boy. তো শিক্ষার্থীরা এখানে মূল হলো কোন জায়গায় কমা বসবে, কোন জায়গায় ফুল স্টপ বসবে এবং কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন বসবে এগুলো। তো এরপর Where are you going now? Won't you go with me? Yes madam, I have to know the time. তো শিক্ষার্থীরা, আমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা পার্ট বি কম্পোজিশন পার্টে যাই, যেখানে রয়েছে 30 মার্কস। তো সেখানে আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি ইমেল লেখার জন্য। তো আমরা 7 নম্বর প্রশ্নটি দেখি উত্তরসহ। তো আমরা 7 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি ইমেল টু এডিটর। তো এখানে সাবজেক্ট হবে request to participate in debate competition. তো প্রশ্নটির উত্তর, dear sir, I am writing to express my keen interest in participating in the upcoming debate competition arranged by the Daily Star. I would be grateful if you kindly send me the guidelines and other relevant details regarding the competition. Debating is my passion and I have participated in several inter-school contests in the past. Looking forward to your response. Sincerely, Miraj Islam. তো এখানে তোমাদের নাম লিখে দিবে। তো শিক্ষার্থীরা, আমাদের 7 নম্বর প্রশ্নটির উত্তর দেখা হলো, অর্থাৎ 7 নম্বরে যে ইমেলটা রয়েছে সেই ইমেলটার প্রশ্নের উত্তর দেখা হলো। তো এরপর আমরা 8 নম্বর প্রশ্নে যাই। তো এখানে 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে write a composition on wonders of modern science in 250 words. তো এখানে আমরা 250 ওয়ার্ডসের একটি ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্সের কম্পোজিশন দেখি, অর্থাৎ আমরা 8 নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা কম্পোজিশনটার উত্তর এখানে দেখতে পাচ্ছি ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। তো কম্পোজিশন অর্থাৎ রচনা, তো রচনাটার উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি 250 ওয়ার্ডসের। তো শিক্ষার্থীরা, এখানে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স এই রচনাটি অনেক বড়। তো এখানে আমরা ফেরা ফেরা দেখি। তো এখানে আমরা প্রথম 3টে ফেরা দেখতে পাচ্ছি, তারপর পরের 4টি ফেরা দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমাদের এই রচনাটিও দেখা হলো। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের চূড়ান্ত সাজেশন। তো এটি থেকে তোমরা পরীক্ষা অবশ্যই কমন পাবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে এবং পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করবে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।